নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আরে যাই অত জানি না আমি।
আজকে কি? আজকে কাটা ভাঙা, আজকে কাটা ভাঙা, কালকে নীল, পরশু দিন চড়ক।
আর যাই হোক হলো। হ্যাঁ হলো, যাই হোক।
আর তুই কি করতে যাচ্ছিস? তুই ঘুরতে যাচ্ছিস?
মামা আমাদের বাড়ি যাচ্ছে, চলো আমাদের বাড়ি পুজো দেখতে যাচ্ছে।
তোমাদের বাড়ি কি করতে যাচ্ছ?
মেন হচ্ছে বাইপাসের ট্রাফিক।
আমরা কিন্তু পৌঁছে গেছি। বাড়ি ঢোকার পথে ঠাকুরকে প্রণাম করে বাড়ি ঢুকলাম।
আপনারা তো দেখলেনই, সমস্ত ভিডিওটা দেখিয়ে দিলাম মন্দিরে কোথায়। এখনো কিন্তু পুজো শুরু হয়নি, সবে এখনো ওরা মানে রেডি হয়েছে, রেডি হয়ে লাইনে দাঁড়িয়ে আছে।
আপনারা একটু উলুধ্বনি দেবেন, একটু হলুদ ধ্বনি দেবেন, একটু উলুধ্বনি দেবেন। আমাদের মাঠে প্রবেশ করছে, আপনারা উলুধ্বনি দেন, জয়ের ধ্বনি দেন।
তো গাইস, এটা হচ্ছে বাচ্চা বাহিনীর টিম। এখন ঢুকতে হচ্ছে বাচ্চা বাহিনীর টিম।
এই দেখুন, এই লাস্টের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে পাড়ার সমস্ত বাচ্চা মেয়েরা এই লাইনে বসেছে। আর ওইদিকে সামনে চারজন যেটা আছে ওটাতে আছে সমস্ত ভোগের সন্ন্যাসী, আর এই দিককার এগুলো আছে ব্রত সন্ন্যাসী। আর ওখানে দাঁড়িয়েই মন্ত্রটা আর কি, যেটা আর কি পুজোর মেন আর কি মন্ত্র, সেটাই বলা হবে।
পিতা মাতার পাই, তারপরেতে রাখি প্রণাম আমার দীক্ষা গুরুর পাই। তারপরেরই গুরু আমার সত্য শর্মা হয়, তার চরণে আজ আমি লইলাম আশ্রয়। তারপরেরই গুরু আমার খগেন্দ্রনাথ দাসবালা, তার চরণের পরিয়ে দিলাম আমার মনফুলের মালা। তারপরেরই গুরু আমার জিতেন সরকার বালা, তার চরণে রইল আমার ভক্তিপূর্ণ ডালা। তারপরেরই গুরু আমার আছেন যত ভক্তগণ, করজোরে তাদের চরণে প্রণাম করি নিবেদন। এই পর্যন্তই আজ আমার গুরু বর্ণনা সারি। এই সবাই মিলে এসো একবার শিব শিব বলি। প্রথমে বন্দি গুরু বাঞ্ছা সিদ্ধি কল্পতরু ভক্তজনার প্রতিকর দয়া, যাহার চরণবন্দি তাহার সেবক নন্দী উদ্দেশ্য বন্দিব মহামায়া। বহু ভাগ্যের ফলে সৌভাগ্যের উপদেশ, মহানাম মহামন্ত্র দিয়া গুরু করিলেন উপদেশ। আজ্ঞা করুন মহারাজ আজ রই পদতলে, তোমার শ্রীচরণ পাতপদ্মে থাকিলে জমে রাজ নাই কো ভাই। এই সহস্র কোটি প্রণাম হয় শ্রী গুরুর পাই। মাগো তোমার চরণে ভাং ধোত্রা খেয়ে কার্তিক গণেশ কোলে লয়ে নিদ্রা যাও বিভোর হয়ে, আমি অধম প্রণাম হইব কেমনে? সুরব্রহ্মা সুরপতি তারা মাগে এই মিনতি, অন্যদের না লাগে কোনো স্থানে। আহা বিষব বাহনে হর খর ডুম্বুর ধরাধর বামঙ্গ দেখিয়া লাগে ভয়। আজ নিদ্রা ভঙ্গ কর প্রভু সেবকের প্রণাম হয়। দাহে ভোলা মহেশ্বর আজ দেউলাকে দাও বর, জনমে জনমে হই হরের কিঙ্কর, হই হরের কিঙ্করে আজ আমার এই নিবেদন। অন্তিমে শিব নাম করায় স্মরণ। দক্ষিণে বন্দি আমি ঠাকুর জগন্নাথ, চণ্ডালেতে রাধে অন্ন ব্রাহ্মণে খাবেন ভাত। ব্রাহ্মণ বলে তুমি জোলার নন্দন, তুমি রাধিলেই অন্ন খাবেন কঞ্জন। কুম্ভীর গিয়া দেখো জগন্নাথ রে কয়, জগন্নাথে বলে কুম্ভীর রাধগিয়া ভাত। কুম্ভীর বলে প্রভু জানেন কি আমি কোন জাত? আমি জোলার নন্দন, আমি রাধিলেই অন্ন খাবেন কঞ্জন। জগন্নাথে বলে কুম্ভীর রাধগিয়া ভাত, অন্ন কেউ না খাই অন্ন খাবেন জগন্নাথ। অশ্রদ্ধা করিলে যাহার কুষ্ঠবেদী হয়, কুম্ভীরের রন্ধন যে ভক্তিভাবে খায়, চোখের নিমিষে কালাচাঁদ সেই দেখিতে পায়। গঙ্গা মাতা গঙ্গা মাতা বলে ভগীরথ ডাকিতে যে লাগে, যখন গঙ্গা ছিল কৈলাসে শিবের জটারি উপরে, গঙ্গা বলে ভগীরথ ডাকিতেছে কেন? ভগীরথ বলে মাগো এবার মত্তধামে চলো। গঙ্গা বলে ভগীরথ মত্তে আমার উপায় কি বলো? শিব তখন বলে গঙ্গা আমার কথা শোনো, তুমি হলে শুদ্ধ গঙ্গা জানে সব দেব লোকে, মত্তবাসী করবে স্নান শান্তি পাবে মনে। এই কথা শুনিয়া গঙ্গা মত্ত পানে ধাই, ওই না দেখে ভগীরথ বলে আজ আমার সাধনা সত্যি হয়ে যায়। হে মা শুদ্ধ গঙ্গায় আজ তোমার শ্রীচরণে আজ আমার এই নিবেদন, এই শুদ্ধ গঙ্গায় স্নান করে নারী নরের পাপ তাপ করিও হরণ। তুমি চতুর্ভুজাকৃতি, তোমার দক্ষিণ দ্বারে হয় পাপের বসতি। সরজিৎ শিকদারের আজ এই মিনতি রয়, যুগে যুগে যেন খগেন্দ্রনাথ দাস দাসের চরণ দর্শন সরজিৎ শিকদার যেন পায়। হে খগেন্দ্রনাথ দাস আজ তুমি যেথাই করো বাস, এই সরজিতের মস্তকে তোমার চরণ ধুলি দিও গো এবার।
বল হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব জগতে মহাদেব।
ধূপ ব্রহ্মা ধূপ বিষ্ণু ধূপ জগতের জান, অনাথের নাথ তোমায় ডাকি বারে বার, কাতরে পড়িয়াই আমি মানি গৌরী হার, শিবের চরণে ধূপ দিলাম এইবার।
চলে যান। বল হর গৌরীনাথ পার্বতীনাথ শিব
বাচ্চা কাচ্চাই বেশি। হ্যাঁ,
আমাদের সামনে উঠে আছে, আপনারা উলুধ্বনি জয়ধ্বনি দেন। শিব শিব।